হইব ইনশাল্লাহ, আল্লাহ ফায়দা দিবা। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আজকে এই জায়গার মধ্যে আমরা যে আইয়া সমবেত হইছি, আমরা এখানের মধ্যে একজন আন্নেওয়ালা আসন আল্লাহ। যদি আল্লাহর হুকুম হইতো না, আল্লাহর মনসা যদি হইতো না, এই জায়গার মধ্যে আমরা আইতাম পারলাম না অনেক। তাই রব্বুল আলামিনের শুকরিয়া আমি আবার আদায় করতাম চাই যে রব্বুল আলামিনে এই জায়গার মধ্যে আমরা আওয়ার তৌফিক দান করছেন। আপনারা সবাই একত্রিতভাবে উচ্চ সুরে কোন আলহামদুলিল্লাহ, আরো আওয়াজ দিয়ে কোন আলহামদুলিল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমরার যে খালিক, আমরার যে মালিক, আমরার যে সৃষ্টিকর্তা একজন আসন আমরা সবার জানা, এর নাম হইল আল্লাহ। এর নাম হইল গিয়ে আল্লাহ, তার জাতি নাম হইল আল্লাহ। আর ওই আমরার সৃষ্টিকর্তা আল্লাহর সিফতি নাম অনেকগুলা আছে, যেমন সামি', বাসির, আলিম, খাবির, এই নামগুলো হইল আল্লাহর সিফতি নাম। আল্লাহর জাতি নাম হইল, আমরা সৃষ্টিকর্তার জাতি নাম হইল আল্লাহ, আর সিফতি নাম হইল অনেক নাম হল আছে। এই জাতি এবং সিফাতি নাম কি? বলে জাতি নাম হইল, যেমন একজন মানুষের নাম হইল কি আব্দুর রহমান, একজনের নাম হইল আব্দুল্লাহ। যে মানুষের নাম আব্দুল্লাহ বা আব্দুর রহমান, এই নামটা এই মানুষের জাতি নাম হইল। এই আব্দুল্লাহ বা এই আব্দুর রহমান এই doctor, engineer, professor, master, Maulana, ইমাম সাহেব, এই যে নাম যেগুলা, ডক্টর, ইঞ্জিনিয়ার যে নাম যেগুলা, এই নামগুলা হইল কি তার সিফতি নাম।
ঠিক ওইভাবে আমরার সৃষ্টিকর্তা, আমরার খালিক, আমরার মালিক রব্বুল আলামিনের জাতি নাম হইল কি আল্লাহ। আর তার সিফতি নাম হইল সামি, আল্লাহ শুননেওয়ালা, বাসির আল্লাহ দেখনেওয়ালা, আলিম আল্লাহ জাননেওয়ালা, কাদির আল্লাহ শক্তি রাখনেওয়ালা। প্রত্যেক জিনিসের উপরে আল্লাহর শক্তি আছে, শক্তি রাখনেওয়ালা। তাই যেমন আল্লাহ শক্তিওয়ালা, শক্তিবাজ, তার কয়েকটা উদাহরণ যেমন আল্লাহ ফরমান, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ ফরমাইতরা লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের বাদশাহী হইল আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তা সৃষ্টি করতে পারেন, সৃষ্টি করেন, যা চান আল্লাহ তা বানাইতে পারেন। এটা হইল আল্লাহর শক্তি। আল্লাহ যে শক্তিবাজ, আল্লাহ যে কাদির, এটার প্রমাণ হইল যে আল্লাহ যা চান তা জমিনের মধ্যে বানাইতে পারেন। ইয়াখলুকু মা ইয়াশা, যা চান তা আল্লাহ সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যারে চান তারে মেয়ে সন্তান আল্লাহ দান করেন, ছেলে সন্তান দেন না, শুধুমাত্র মেয়ে সন্তান আল্লাহ দান করেন। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, এবং আল্লাহ যারে চান শুধুমাত্র ছেলে সন্তান দেন, মেয়ে দেন না। যারে চান খালি ছেলে দেন, খালি চুগড়াইন, এনার ফুফুড়ি নুড়িন নাই। আও ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, এবং আল্লাহ যারে চান ছেলেও দেন, মেয়েও দেন, মেয়েও দেন, ছেলেও দেন, ফুয়াও দেন, ফুড়িও দেন, দো জাতে মিলাইয়া আল্লাহ দান করেন।
ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং আল্লাহ যারে চায় ছেলেও দেন না, মেয়েও দেন না, ফুয়াও দেন না, ফুড়িও দেন না। আকিমা, আকিম শব্দের অর্থ হইল বাঞ্জি, বাঞ্জি বানায়া আল্লাহ রাখি দি। আমার দোস্তগণ, আমার বুজুর্গগণ, আমার হওয়ার উদ্দেশ্য হইল আল্লাহ শক্তিবাজ, আল্লাহ শক্তি রাখনেওয়ালা। আল্লাহ খেউরে মেয়ে সন্তান দেন, খেউরে ছেলে সন্তান দেন। আমরা জমিনের মধ্যে দেখি আর খেউরের ছেলেও আছে, মেয়েও আছে। আর এই জমিনের মধ্যে দেখি আর অনেক মা বোনের গলাসন, অনেক বাপ ভাই গলাসন, তার ছেলেও নাই, মেয়েও নাই। এটার ক্ষমতা খার, এই শক্তিটা খার? এই শক্তি হইল আপনার আমার মালিক রব্বুল আলামিনে। আল্লাহ ছাড়া অন্য কেউর এই শক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। এই যে সুরত, এই যে নিয়ম, এই যে জিনিস যেটা, এই জিনিসটা, এই সুরতটা আমরা যদি খুঁজাই তে পাই আমরা আম্বিয়ায়ে কেরাম হকলের মধ্যেও এটা আসিল, নবী হকলের মধ্যেও আসিল। কিছু নবী হকলের ছেলে সন্তান হল আসলা, মেয়ে আসলা না। কিছু নবী হকলের মেয়ে সন্তান আসলা, ছেলে সন্তান আসলা না। কোন নবীর ছেলেও আসলা, মেয়েও আসলা। কোন নবীর আল্লাহ ছেলেও না, মেয়েও দিছন না। যেমন হযরত লূত আলাইহিস সালাম এবং হযরত শুআইব আলাইহিস সালাম, এই তো নবীর আল্লাহ শুধুমাত্র ফুড়িন খালি দিছন, খালি মেয়ে সন্তান হল দিছন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খালি ছেলে সন্তান হল আসলা, মেয়ে সন্তান আসলা না। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ছেলেও আসলা, মেয়েও আসলা। হযরত ঈসা আলাইহিস সালামের কোনো সন্তান আসলা না, ছেলেও না, মেয়েও না। তাই আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ ওয়াইলা কাদির, শক্তিবাজ, প্রত্যেক জিনিসের উপরে তান শক্তি আছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের উপরে শক্তি রাখনেওয়ালা। তাই আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে দুনিয়াবাসীরে, মক্কার মানুষরে আল্লাহ কিয়ামতের খবর দিলা, বেহেশতের খবর জানাইলা, বেহেশতের নিয়ামত হলের কথা জানাইলা। তখন কোন সময় মক্কার মুশরিক হলে, কুফার হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলারে অস্বীকার করলা। কিয়ামত তারা মানে না, কইল কিয়ামত আবার কি, বেহেশত কি, বেহেশতের নিয়ামত আবার কি, তারা অস্বীকার করলা, মানে না। এরারে বুঝাইতে গিয়া, এরারে বুঝানির লাগিয়া আল্লাহ ফরমায়, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ ফরমান কিতা এরা উটের দিকে খেয়াল করে না নি, কাইফা খুলিকাত, কিভাবে উটরে সৃষ্টি করা হইল, উটরে কিভাবে সৃষ্টি করা হইছে তারা এটা খেয়াল করে না নি, লক্ষ্য করে না নি। এটা উট মরুভূমি জায়গার মধ্যে তখন, মরুভূমি জায়গার মধ্যে উট তখন, মরুভূমি জায়গার মধ্যে জলের অভাব। আল্লাহ তাআলা উটের পেটের মধ্যে, উটের মধ্যে আল্লাহ একটা কুদরতি ট্যাঙ্ক আল্লাহ দিয়া দিয়েছেন, একটা ব্যবস্থা রাখছেন যে উটে একদিন যদি জল পান করে সাত আট দিন জল না পান করিয়া চলতে পারে। একদিন জল পান করলো, তার এই ট্যাঙ্কির মধ্যে লোড করিয়া রাখি দিল, আর এই ট্যাঙ্কির গিয়া বাহির করে করে তার খাইয়া খাইয়া সাত থেকে আট দিন পর্যন্ত চলতে পারে। এটা হয়তো আল্লাহর কুদরতের পরিচয়। ও আল্লাহ ফরমান কিতা এরা উটের দিকে লক্ষ্য করে না নি, উটের দিকে খেয়াল করে না নি কিভাবে উটরে সৃষ্টি করা হয়েছে। ওয়াইলা সামাই কাইফা রুফিআত। আল্লাহ ফরমান কিতা, এরা আসমানের দিকে খেয়াল করে না নি কিভাবে আসমান রে উঁচা করিয়া রাখা হইছে, বিনা টেসে, কোনো খুঁটি নাই, কোনো টেস নাই, বিনা টেসে আসমান রে কিভাবে উঁচা করিয়া রাখা হয়েছে, তারা আসমানের দিকে খেয়াল করে না নি। যদি আসমানের দিকে যদি ভালোভাবে যদি তারা গভীরভাবে যদি তারা খেয়াল করে, আল্লাহর কুদরতের পরিচয় তারা পাইলেইব। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ ফরমান কিতা এরা পাহাড়ের দিকে খেয়াল করে না নি কিভাবে আল্লাহ পাহাড়ের জায়গায় জায়গায় খাড়া করিয়া রাখছেন। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত। কিতা এরা জমিনের দিকে খেয়াল করে না নি কিভাবে আল্লাহ জমিন রে সুন্দরভাবে বিছাইয়া রাখছেন। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই সমস্ত জিনিস হইল আল্লাহর কুদরতের পরিচয়। আল্লাহ যে শক্তিবাজ, আল্লাহর এই শক্তিবাজের পরিচয় হইল এটাই। আল্লাহ আসমান বানাইলা, বিনা টেসে খাড়া করিয়া রাখলা, জমিন বানাইলা, চন্দ্র সূর্য বানাইলা, সব কিছু আল্লাহ বানাইছেন। এটা হইল আল্লাহর কুদরতের পরিচয়। আবার আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস রে ধ্বংস করবা, ভাঙ্গিয়া চুরমার করবা, এটা হইল আল্লাহর কুদরতের পরিচয়। ও যেই দিন এই সমস্ত জিনিস আসমান জমিন পাহাড় পর্বত গাছপালা যেই দিন আল্লাহ ধ্বংস করবা, শেষ করবা, এই দিনের নাম হইল কিয়ামত। কিয়ামতের দিন এই সমস্ত জিনিস আল্লাহ ধ্বংস করিলাইবা। এই যে কিয়ামত, কিয়ামত, কিয়ামতের প্রায় আশিটা নাম আছে। এই আশিটা নামের মধ্যে থাকিয়া কিছুটা নাম আমি আপনার সামনে তুলিয়া ধরার চেষ্টা করব, যে নামগুলা কিয়ামত সম্পর্কে আলোচনা যখন করা হয় এই নামগুলা ব্যবহার হয়। যেমন একটা নাম হইল রোজে কিয়ামত। রোজে কিয়ামত, কিয়ামতের দিন কোন দিন? যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হইব এই দিনের নাম হইল রোজে কিয়ামত।
রোজে হাসরাত, কিয়ামতের আরো একটা নাম হইল রোজে হাসরাত, আফসোস করার দিন, পস্তানির দিন। মানুষে কিয়ামতের দিন কি আফসোস করব? বলে কিয়ামতের দিন যদি আল্লাহর বান্দা বান্দি নকলের যদি নেকি যদি কম হয় আর গুনার অংশটা যদি বেশি হয়, সামান্য নেকির লাগিয়া মানুষ আটকিব। এই দিন কোন মানুষের কাছে খেউরের কাছে হে নেকি খুঁজিয়া পাইত নাই, খুঁজিয়া পাইত নাই। এই কিয়ামতের দিন তার আফসোস করা ছাড়া আর কোনো কিছু থাকতো নাই। আফসোস করব, হায় রে হায়, জমিনও যখন আসলাম আরো একটু নেকি করলাম না, হায় রে হায় নেকি করলাম না কেনে, কয়া খালি আফসোস করব, পস্তাইতে থাকব। ওই কিয়ামতের দিনের আরো একটা নাম হইল রোজে নাদামত, শর্মিন্দা হওয়ার দিন, লজ্জিত হওয়ার দিন হইল এটা। কি লজ্জিত হইব মানুষ? বলে কিয়ামতের দিন যদি, কিয়ামতের দিন যখন তার হাতের মধ্যে নামায় আমাল দেওয়া, নামায় আমাল দেওয়া হইব, এই নামায় আমালের মধ্যে হে দেখতে পাইব তার নেকি কতখান আর বদি কতখান। যদি হে দেখে যে তার সমস্ত দুনিয়ার জিন্দেগি গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ করে করে কাটাইছে, ওই দিন মানুষ শর্মিন্দা হইব। রব্বুল আলামিনের দরবার নিয়ে যখন তারে হাজির করা হইব তখন হে লজ্জিত হইব, শর্মিন্দা হইব। শর্মিন্দা হওয়া ছাড়া তার আর কোনো উপায় নাই। ওই কিয়ামতের দিনের আরো একটা নাম হইল রোজে কাসাস, বদলা দেওয়ার দিন, বদলার দিন। দুনিয়ার জমিনের মধ্যে ষাট বৎসরের জিন্দেগি করলা, সত্তর বৎসরের জিন্দেগি করিয়া, একশত বৎসরের জিন্দেগি করিয়া, ও আল্লাহর বান্দা বান্দি নকল, এই জমিন থাকিয়া যখন যাইবা কিয়ামতের দিন, তখন মানুষরে তার বদলা দেওয়া হইব। নেকি যতখান করলো, বদি যতটুকু করলো, তার নেকির বদলা দেওয়া হইব, বদিরও বদলা দেওয়া হইব। যার কারণে এই দিনের নাম হইয়া থাকলা রোজে কাসাস, বদলা দেওয়ার দিন। এই দিনের নাম হইল রোজে হিসাব, হিসাবের দিন। দুনিয়ার জিন্দগি যে আপনি আমি আজকে করিয়া যাই, আর ভালো করে মন্দ করে, কাল কিয়ামতের দিন এটার আপনার হিসাব হইব। এই দিনের নাম হইল রোজে আযাব, শাস্তির দিন, আযাবের দিন। দুনিয়ার জমিনের মধ্যে যা আমরা করিয়া যাই, আর ভালো করলে ভালো ফল কাল কিয়ামতের দিন পাইব, যদি খারাপ করিয়া যায়, মন্দ যদি করিয়া যায়, কাল কিয়ামতের দিন এটার ফল আপনি আমি পাইব।
আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই নামগুলা হইল কিয়ামতের নাম হল। এখন আসল গপ হইল কিয়ামত জিনিসটা কি? কিয়ামত জিনিসটা কি? কি জিনিস কিয়ামত? খালি কিয়ামত কিয়ামত নাম শুনি আমরা, কিয়ামত ওয়াজ করে, ওয়াজ শুনে, নাম অনেক শুনছি কিয়ামত। কিয়ামত আসল জিনিসটা কি? বলে কিয়ামত ও জিনিসের নাম হইল হযরত ইসরাফিল আলাইহিস সালামের ওই ভয়ানক সিঙ্গার ফুকের নাম হইল কিয়ামত। যে ফুর সাথে সাথে জমিনের মধ্যে কম্পন আরম্ভ হয়ে যাইব। ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ওই ভয়ানক ফুর নাম হইল কিয়ামত। ইসরাফিল আলাইহিস সালামের যে ফুর সাথে সাথে জমিনের মধ্যে কম্পন আরম্ভ হয়ে যাইব, ভূমিকম্প আরম্ভ হয়ে যাইব, ওটার নাম হইল কি কিয়ামত। আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। ও ইমানদার হল, ও মানব জাতীয় হল, তোমাতান আল্লাহরে, তোমাতান রব রে, তোমাতান পালনেওয়ালা রে, তোমাতান ভয় করো। আল্লাহরে ভয় করো, এর অর্থ হইল আল্লাহর হুকুম রে মানো, আল্লাহর হুকুম রে আদেশ রে তোমাতান মানো, পালন করো। এরপরে আল্লাহ ফরমাইন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয় কিয়ামতের যে কম্পন যেটা হইব, এই কিয়ামতের কম্পনটা বড় কঠিন একটা জিনিস। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ ফরমান, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। কিয়ামতের দিন তোমাদের দেখাবায়, ওই কিয়ামতের দিন যেই দিন জমিনের মধ্যে কম্পন আরম্ভ হইব, ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুর সাথে সাথে যখন কম্পন আরম্ভ হইব, ওই দিন তোমাদের দেখাবায় দুধ পান করানে ওয়ালা বেটিয়ে তার দুধ পান করনে ওয়ালা বাচ্চারে ভুলি গেছে।
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এবং প্রত্যেক গর্ভবতী যারা আছে তারার অটোমেটিক অটোমেটিক তারার গর্ভ সাকিত হয়ে যাইব, ডেলিভারি হয়ে যাইব। ওয়াতারান নাসা সুকারা, আল্লাহ ফরমান এবং দেখবাই তোমাতান এই কম্পন যখন আরম্ভ হইব, এই কিয়ামতের দিন তোমাতান দেখবাই মানুষরে নেশাগ্রস্ত অবস্থায়। ওয়াতারান নাসা সুকারা, তোমাতান মানুষরে নেশাগ্রস্ত অবস্থায় দেখবাই। ওমা হুম বিসুকারা, হালাকে এরা নেশাগ্রস্ত নাই, হালাকে এরা নেশাগ্রস্ত নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর আযাব, আল্লাহর শাস্তিটা বড় কঠিন। একবার দরুদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, এই কিয়ামত সম্পর্কে প্রত্যেক নবী হলে তারার উম্মত হলরে খবর দিয়া গেছেন, হইয়া হইয়া গেছেন। আর আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উম্মত হলরে খবর দিয়া গেছেন, কিন্তু কোন দিন হইব এটা সঠিক কোনো খবর দিছন না, পাইছি না। কিন্তু কিয়ামতের কিছু আলামত হল আমরা রে বয়ান করিয়া গেছেন। এইটা আলামত হলের মধ্যে দেখিয়া কিছু আলামত হল, অনেক আলামত হল জমিনের মধ্যে আরম্ভ হয়ে গেছে, যার কারণে আমরা ও কথাও বুঝিয়া বুঝতে পারি আর যে কিয়ামতের আর বেশি বাকি নাই।
যাই হোক, কিয়ামত একদিন হইব, আমরা তো একদিন মারা যাইব। মারা যাওয়ার আগে আগে আল্লাহ আমরা প্রত্যেকরে নেক আমল করার, আখিরাতের সামান রে ব্যবস্থা করার আল্লাহ তৌফিক দান করুক, সবে পড়েন আমিন। সময় কম, যার কারণে আমি ওখানে শেষ করে নিলাম। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير. اللهم طهر قلوبنا عن غيرك ونور قلوبنا بنور معرفتك أبدا يا الله. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, আজকের এই মজলিস খানরে আমরা প্রত্যেকের হক কবুল আর মঞ্জুর ফরমাও। এই মজলিসটা কাল কিয়ামতের দিন আমরা লাগি নাজাতের সবব বানায় রাখিও। নেকি বদি ওজনের সময় নেকির পাল্লার দ্বারা খাড়া রাখিও, ফুল সিরাতের ফুলর দ্বারা খাড়া রাখিও রে দয়াল। আয় আল্লাহ, যে সমস্ত বায়ানতে মেহনত মুশক্কত করিয়া আজকের এই মজলিস রে কায়েম করলা আল্লাহ, তারারে তুমি কবুল আর মঞ্জুর খান ফরমাও। তারার হায়াতের মধ্যে বরকত দান করো, তারার রিজিকের মধ্যে বরকত দান করো, তারার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের খবর নিয়া সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাই দিও। নবীজির খাস তাওয়াজ্জু খান আমরার দিকে ফিরাইয়া দেও। নবীজির মাদানী ফয়েজ দিয়ে আমরা প্রত্যেকরে ফয়েজিয়াব নসিব করো। তামাম দুনিয়া জড়িয়া যত মুমিনিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের আরওয়াহের মধ্যে আজকের এই মজলিসের পক্ষ থাকিয়া আয় আল্লাহ সওয়াবের মশানিয়া পৌঁছাই দাও। খাসুল খাস আমরা হাজরানের মা এবং বাবা যারা অন্ধকার কবর পড়ে থাকছেন আল্লাহ, আমরার কবরবাসী মায়ের বাবার রূহের মধ্যে পৌঁছাই দাও। জানি না মাবুদ, আমরার কবরবাসী মায়ের বাবার সঙ্গে আপনি কোন ব্যবহার দ্বারাই আল্লাহ মাবুদ তুমি সাক্ষী আছো। আমরার কারণে আমরার মায়ের বাবাই অনেক কষ্ট স্বীকার করছেন, অনেক সময় পেট ভরিয়া খাইছেন না, পেট ভরিয়া ফিন্দিছেন না, অনেক সময় হারাম হালাল অনুভব করতে পারছেন না। মাঘ মায়া শীতের দিনে যখন মায়ের ডাইন সাইড লইয়া হতিছন, প্রস্রাব পায়খানা করিয়া বড়াইছি আল্লাহ, মায়ের টান মারিয়া বাম সাইডে নিছন, বাম সাইডে আবার প্রস্রাব পায়খানা করিয়া বড়াইছি।
মায়ের টান মারিয়া বুকুর মধ্যে লইয়া সমস্ত রাত কাটাইছন আল্লাহ। বাবাই মাতার গাম ফাওয়া ফালাইয়া রোজগার করিয়া আমরার খাওয়ার ব্যবস্থা করলা, কাপড়ের ব্যবস্থা করলা, পড়াশোনার ব্যবস্থা করলা। আল্লাহ, এত আদরের আমরা যারা মায়ের বাবা আজকে অন্ধকার কবরের মধ্যে গুনার মধ্যে হাবুডুবু খাইলিছন। আল্লাহ, আজকের এই মজলিস রে ওসিলা বানাইয়া তোমার কাছে খুঁজিয়া এই মাহফিলের তুফাইলে আল্লাহ আমরার কবরবাসী মায়ের বাবারে মাফ করিয়া তোমার মাগফিরাতের পানি দ্বারা দৌত করিয়া জান্নাতি লেবাস পিন্দাইয়া তারারে জান্নাতবাসী বানাইলা, তারার কবরের জিন্দেগিরে শান্তির জিন্দেগি বানাই দেও আল্লাহ, তারার কবর নূরুন আলা নূর বানায়া দেও। আমরা যারা মায়ের বাবা জমিন আসন নেক হায়াত দরাজ করিয়া দাও, নেক আমলের তৌফিক দান করো আল্লাহ, তারার নেক দোয়া খান হামেশা হামেশা আমরার উপরে জারি রাখিও। আয় আল্লাহ, আমরার উপরে আমরার মায়ের বাবার নেক দোয়া খান জারি রাখিও। আমরা রে আমরার মায়ের বাবার খিদমত করি করি জান্নাত খরিদ করার তৌফিক দান ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, পৃথিবীর কোনায় কোনায় থাকি তোমার মায়ের বান্দা বান্দি নখলরে তোমার বাড়ির দাওয়াত করছো আল্লাহ, অনেক তোমার বাড়ির উদ্দেশ্য রওনা দিলাইছুন আল্লাহ, অনেক রওনা দিবা, প্রত্যেকরে তোমার বাড়ির মধ্যে নিয়ে পৌঁছাইয়া হজ্জ মাবরুর এবং জিয়ারতে মকবুল খান নসিব করিও। মকবুল জায়গাগুলোর মধ্যে গিয়া যখন দোয়া করবা আল্লাহ, তারার দোয়ার সময় আমরা গুনাহগার হকলের কথা তারার দিল খানের মধ্যে ফেলাইয়া দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল হাযা দুআ বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন ওয়া বিহুরমাতি শুহাদা'i ওয়াস সালিহিন ওয়াল বাদরিয়িন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
কেমন পরে যাইবা? আর নাই, শেষ।